কেউ খুব সুন্দর কথা বলেছে যে পিঠকে সবসময় শক্ত মজবুত রাখবে, কারণ সাবাসী আর বিশ্বাসঘাতকতা সবসময় পিছন থেকে পাওয়া যায়। তো নমস্কার বন্ধুরা, আমি Pompi sylheti আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট গল্প, মানে একটা ছোট্ট গল্পের মধ্য দিয়ে আপনাদেরকে কিছু বলতে চাই। তো আজকের আমার গল্পটা হচ্ছে, একটা রাজ্যে একটা ব্যবসায়ী ব্যবসায়ী ছিল। তো ব্যবসায়ীটা মানে ওদের ভালোবাসার বিয়ে। তো বিয়ে হওয়ার পর ওদের মধ্যে দুজনের মধ্যে খুব সুন্দর ভালোবাসার মানে সম্পর্ক। ওদের ভালোবাসার চর্চা মানে আশেপাশে দুই তিন রাজ্যের লোক করে ওদের ভালোবাসার গল্প, যে ওদের মতো ভালোবাসার সম্পর্ক হতে পারে, ওরা স্বামী স্ত্রীর মধ্যে এত সুন্দর ব্যবহার। তো একদিন রাজা রানী, ওই রাজ্যের রাজা আর ওই রাজ্যের রানী, তো ওরা মানে মানে ছাদে গিয়েছে মানে রাতের আকাশ দেখতে। তখন দেখে কি একটা ঘরের মধ্যে মশাল জ্বলছে। তো মশাল জ্বলছে আর পুরা রাজ্যটা অন্ধকার। তো অন্ধকার দেখে মানে বলছেন যে ওই ওই মানে মাসে মশালটা ওই ব্যবসায়ী যারা, যাদের ভালোবাসার কথা আমাদের আশেপাশে দুই চার রাজ্যের মধ্যে এইসব কথা ওনাদের কথা বলা হয়। তো উনি বললেন বাহ কত সুন্দর। রানীও বলছেন, রাজাও ওনাদের সাথে ওদের ভালোবাসার গল্প নিয়ে ওরাও কথা বলছে। তো রাজা রানীর মধ্যে কথা হচ্ছিল, তখন রাজা তখন বলছিলেন না, ওরা ওদের মধ্যে যে ভালোবাসাটা সম্পর্ক আছে এত সুন্দর করে, এটা শুধু এক মানে ওই ব্যবসায়ীর জন্য। বলে কেন? বলে ব্যবসায়ী বুদ্ধিমান, তাই বুদ্ধি করে সংসার চালাচ্ছে, তাই ওদের মধ্যে ঝগড়াঝাটি কিছু হচ্ছে না। তখন রানী বললেন না, এটা হতে পারে না, ওই ব্যবসায়ীর জন্য না, ও যে ব্যবসায়ীর বউ আছে সেই বউই মানে এইরকম সুন্দরভাবে চালাচ্ছে, বুদ্ধিমতী বউটা, তাই এত সুন্দর ওদের সম্পর্ক। এটা ওদের মধ্যে কথা হচ্ছিল। তখন বললে আচ্ছা ঠিক আছে, তুমি বলছো বউটা, আমি বলছি ওই ব্যবসায়ীটা, তাহলে দুজনের মধ্যে আমরা পরীক্ষা নিই, যে পরীক্ষা নিলেই বোঝা যাবে যে ওদের মধ্যে কে বেশি ইয়ে। তো বলছেন ঠিক আছে পরীক্ষা নিচ্ছি। তো রানী বললেন কি আমি ওই লোকটা ব্যবসায়ীর পরীক্ষা নেব আর তুমি ওই ব্যবসায়ীর বউয়ের পরীক্ষা নেবে। বললো ঠিক আছে। তো রানী একদিন কি করলো, ওনার দাসী যে আছে সেই দাসীকে বলল, তুমি যাও তো ওই ব্যবসায়ীর বাড়িতে গিয়ে বলবে যে মহারানী যদি মানে তুমি যদি তোমার বউকে হত্যা করে নাও তাহলে তোমার তোমাকে উনি বিয়ে করবেন, মহারানী তোমাকে বিয়ে করবেন, আর ওই এটা বলো গিয়ে। তো দাসীটা গিয়ে ব্যবসায়ীকে এই কথাগুলো বলছে। বলার পরে বলছে যে তুমি যদি এরকম খুন খুন করে ফেলো, হত্যা করে নাও, তাহলে তোমার রানী তোমাকে বিয়ে করবে। তখন ব্যবসায়ীটা বলছে রানীকে গিয়ে আমার তরফ থেকে মানে ক্ষমা চেয়ে নিও, আমি এরকম করতে পারবো না, আমার বউয়ের জন্য আমি এরকম অনেক রানীকে আমি বিসর্জন দিতে পারি, কিন্তু আমি আমার বউকেই ভালোবাসি, আমি বউকে ছাড়া কিছু কাউকে বিয়ে করবো না। এটা বলার পর দাসী গিয়ে বললো রানীকে।
গেল এটা। তারপরে এখন রাজার পালা, রাজা পরীক্ষা নেবেন। তো রাজা কী করলেন, সৈন্য পাঠালেন একজনকে, পাঠা দাসকে পাঠালেন। পাঠিয়ে বললেন, গিয়ে তুমি গিয়ে বলো যে তুমি যদি ও যদি ওর বরকে খুন মানে হত্যা করে নেয় তাহলে আমি ওকে বিয়ে করব আর আমি রাজরানী বানাবো ওকে। ওটা যদি উনি খুন করে নেয় তাহলে আমি ওনাকে রাজরানী বানাবো। তো ওর সেবক গিয়ে বলছে যে এরকম এরকম মহারাজ বলছেন, তুমি যদি তোমার বরকে মেরে ফেলো তাহলে তোমাকে উনি বিয়ে করবেন আর তোমাকে মানে রাজরানী বানাবেন, মহারানী বানাবেন। তো এটা শুনে ওর ব্যবসায়ীর বউ বলল, ঠিক আছে, তোমরা আগামীকালকে রাতে মানে দুটোর থেকে তিনটের মধ্যে আমাদের ঘরের মশালটা বন্ধ পাবে, মানে ওটা থাকবে না, তো বুঝে যাবে। তো ঠিক আছে, ওরা বললো তাই, এরকম বলে রাজাকে গিয়ে বলছে। রাজা বললো যে আমার জন্য একজনের প্রাণ যেতে পারে না, ওনাকে এনি how বাঁচাতেই হবে যে কোনোভাবেই, তোমরা সব তৈরি থাকবে, এই না সেই না, সব সৈন্যদের বলে দিয়েছেন। দেওয়ার পর উনি কী করলেন, ওই বউটা কী করলো, ওর বরটাকে মানে মেরে দিয়েছে, মেরে দেয়নি মানে মেরে দিয়েছে। তারপর তো মশাল বুঝেছে। এই মশাল বুঝা দেখে রাজা রাজার যে সৈন্যরা আছে ওরা সাঁতার তাড়াহুড়ো করে গিয়ে মানে তড়িঘড়ি করে গিয়েছে, গিয়ে ওই লোকটাকে আর বাঁচাতে পারে না, ও তো আগেই মেরে ফেলেছে ওকে। মেরে ফেলার পরে তো আর সেই রকম কোনো কিছু করার নেই। তখন ওই বউটাকে উনি বন্দি বানালেন, আর বন্দি বানালেন। তখন এটা শুনে, এটা মানে দেখে রাজার এত রাগ হয়েছে, এত রাগ হয়েছে, উনি মানে রাজমহলে গিয়ে কোনো দিকে শান্তি পাচ্ছেন না, রাগারাগি করছেন, এই না সেই না অনেক কিছু করছেন। তো উনি কী করলেন, উনার যে একজন সবচাইতে বুদ্ধিমান মন্ত্রীকে ডাকালেন। মন্ত্রীকে বললেন, মন্ত্রী ওকে আসতে বলো। তো মন্ত্রী আসে, আসার পর বলছে যে আমি এখন শিকার করতে যাচ্ছি, আসার পরে যেন দেখি এই রাজ্যে কোনো যেন মহিলা যেন জীবিত না থাকে, সবাইকে মৃত্যুদণ্ড দাও। তো মৃত্যুদণ্ড, আমি যেন শিকার থেকে এসে আমি কাউকে যেন না দেখতে পাই। সেটা দেখে তো শুনে তো মন্ত্রী অবাক হয়ে গেল, এখন এটা এমন কি বল রাজা বললেন, আমি এটা কি করে করব, কী রকম সম্ভব এটা। সেটা শুনে উনি ওটা ওটা চিন্তা করে করে উনি ঘরে যাচ্ছে। ওনার ঘরে একজন বৃদ্ধ বাবা, বৃদ্ধ বাবা, তো উনি ওনার বাবাকে গিয়ে বলছেন, বাবা এই দেখো মহারাজ তো পাগল হয়ে গেছে, বলছে এরকম এরকম পুরা ইয়ের মধ্যে যার যত মহিলা আছে সবাইকে মৃত্যুদণ্ড দিয়েছেন, তো সবাইকে মারতে হবে, এটা কি সম্ভব, এই না সেই না। তখন ওনার বাবা বললেন, তুই এক কাজ কর, তুই লুকিয়ে পড়, তোকে আর রাজার সামনে যেতে হবে না, আমি রাজার সাথে কথা বলবো। এখন যদি তুই ওনার সাথে সামনে যাস তাহলে সব রাগ তোর উপরে ঢালবে। তো বলছে, বলার পর বাবার কথাতে কথা অনুযায়ী উনি লুকিয়ে পড়লেন। তো রাজা শিকার থেকে এসছে, আসার পরে মানে মন্ত্রী দেখে কি সব কিছু ঠিক আগের মতোই, কোনো পরিবর্তন নেই, সব যেরকম রাজ্য ছিল সেরকমই আছে। উনি সাথে সাথে মন্ত্রীকে ডাকালেন। মন্ত্রীকে ডাকালেন, মন্ত্রী সবাই এসে বলছে মন্ত্রীকে পাওয়া যাচ্ছে না, মন্ত্রীকে পাওয়া যাচ্ছে, আশেপাশে সব খুঁজালেন পেলেন না। সেটা দেখে রাজার আরও রাগ উঠছে যে মন্ত্রী এরকম কেন করলো, আমার আদেশ মানেনি। উনি কী করলেন, উনি নিজেই চলে গেলেন মন্ত্রীর বাড়িতে মন্ত্রীকে খোঁজাতে। সেখানে গিয়েও মন্ত্রীকে পাচ্ছেন না। তো মন্ত্রী বাবা মহারাজকে দেখলেন, মহারাজ আপনার জয় হোক। বলল, জয় হোক, আপনার ছেলে কোথায়? বলল, আমার ছেলে আছে কোথাও। মহারাজ আপনার কি হয়েছে, বসুন এখানে। বলে বসবো না। বলে আমি আপনার অসুখ প্রবলেমটা বুঝতে পারছি, আপনার কী সমস্যা, তো আপনার সমস্যাটা কি আমি বুঝতে পেরেছি, যে আপনার এটাই সমস্যা যে আপনার একটা ভুল ডিসিশনে একজনের প্রাণ গেল, আর আপনার একজন বিশ্বাসঘাতককে বিশ্বাসঘাতকের সাথে যার বিয়ে হয়েছে তার ভালোবাসা নিয়ে আপনি এত চর্চা করতেন, সেটা নিয়ে আপনার মানে মনে অনেক মানে সমস্যা তৈরি হয়েছে। তো মহারাজ আপনি একটু বসুন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই। বলছে বলুন কি? বলে আমি আপনার বাবার মন্ত্রী ছিলাম, তো আমি একদিন আপনার বাবার সাথে জঙ্গলে গিয়েছি শিকার করতে। শিকার করতে গিয়ে অনেক ভিতরে জঙ্গলে চলে গিয়েছি, কিছু মানে দিক পাচ্ছিলাম না, এদিক ওদিক হারিয়ে মানে রাস্তা হারিয়ে ফেলেছি। তো হারিয়ে ফেলার পর হঠাৎ একটা যোদ্ধা আসলো, এসে আমার গলার মধ্যে দড়ি দিল, ঘোড়া থেকে দাঁড়িয়ে আমার গলার মধ্যে দড়ি ঝুলিয়ে দিল। সেই দড়িতে টেনে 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 যোদ্ধাটা আমাকে একটা কবরস্থানে নিয়ে গেছে। আমি যখন দেখলাম যে এটা তো একটা কবরস্থান, তো দেখার পরে দেখি একটা কবর ওখানে কুড়া মানে কুড়ে রাখা, কবর বানিয়ে রাখা। তো উনি বলছেন এতে আমার এই কবরে তো আমাকে ও ফেলেই দিবে এই রকম। তো সেটা দেখে কি বললেন, ওই ওই যোদ্ধাটা বললো আর একটা কবর মানে একটা কবর দেওয়া আছে, সাথে একটা গর্ত করেছে, আরেকটা করতে বলছে, তিনটে হয়ে গেল। তো একটা কবরের পা দিকে করেছে একটা, তো এটা করার পর ওরা দুজনে মিলে আরেকটা করলো। বললো একটাতে তো আমাকে ফেলবে, আরেকটাতে কে কাকে দিবে, এ তো ডেঞ্জারাস পিস, মানে কী যে হবে আমার, আমার তো আর এই জীবন শেষ, আমার আর জীবনের আশা আমি ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দেওয়ার পরে দেখি কি ওই যোদ্ধাটা গেল ঘরে, গিয়ে একটা ইয়ে মাথা কাটা একটা দেহ ফেললো ওই ইয়ে কবরে। কবরে ফেলার পরে উনি বললে, তখন মানে কবরে ফেললে দেখে তো অবাক, বাবা এভাবে তো এ তো আমাকেও এরকম মারবে। তা বলতে না বলতে ওই যোদ্ধাটা নিজের মুখের মুখোশটা সরিয়ে দিয়েছে। মুখোশ সরানোর পর দেখি কি উনি এক মহিলা, মহিলা যোদ্ধা। বললে তুমি এরকম করছো কেন, এ কে? বলে এই হচ্ছে সেই রাজকুমার যে আমাকে পাওয়ার জন্য আমার বরকে খুন করেছে, আর এটা হচ্ছে আমার বরের কবর, আমি ওকে মেরে মেরে এই কবরে ওকে দাফনাবো। তো বলছে দাফনাবো। ও আমার, আমাকে পাওয়ার জন্য আমার বরকে খুন করেছে। আমি আর এই এই লোকটাকে আমি আর এখন মানে রাখিনি, আমি খুন করে ফেলেছি। আর এইটা যেটা হচ্ছে, এটা আমার, আমি আমার জন্য কবর, আমি আমি যখন মরবো আমাকে এইটাতে কবর দিয়ে দিও। আমি জানি তুমি কে, তুমি অমুক রাজ্যের মন্ত্রী, তুমি তুমি আমার এই কাজটুকু করে দিও। বলে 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 মেয়েটা নিজের হাতে নিজের গলাটা কেটে দিল। কেটে দিয়ে বলছে, মানে কেটে দেওয়ার আগে বলছে, আমি আমার বরকেই ভালোবাসি, আমার বরের জায়গা কেউ নিতে পারবে না। আর আমি চাই আমার বরের যতদিন আমাদের চর্চা হবে ততদিন যেন আমি আমার বরের পাশে থাকি। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, পরের জন্মে যেন উনি আমার বর, আমি ওনাকে বর রূপে পাই, আমি ওনাকে বর হিসাবে পাই। সেটা বলতে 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 মেয়েটা নিজের গলা কেটে দিয়েছে। কেটে দেওয়ার পর আমি বুঝতে পারলাম, ওই মন্ত্রী বলছেন, আমি বুঝতে পারলাম যে ভালোবাসা মানে সত্যিকারের ভালোবাসা কী, যে নিজের ভালোবাসার স্বামীকে হারিয়ে নিজে নিজের ভালোবাসার জন্য নিজের প্রাণটা দিয়ে দিয়েছে, মানে সেই ভালোবাসার মতো সত্যি প্রেম আর কিছু হতেই পারে না। তো এটা বলার পর রাজা বললেন, আমি এটা দেখেছি। তো এটা বলার পর রাজা বললেন, তুমি একজনকে মানে একজন নিজের বরকে হত্যা করে ফেলেছে, তার জন্য তুমি সবাইকে মেরে ফেলতে চাচ্ছ, আর আরেকজন যে নিজের বরের যে হত্যা করছে সেই হত্যারীকে মেরেছে, সাথে নিজের প্রাণটা দিয়েছে, তাহলে তুমি কাকে মানে বিশ্বাসঘাত করবে? একজনকে নিয়ে সবাইকে মানে তুলনা করা যায় না, একজন খারাপ হলে যে সবাই খারাপ হবে সেটা সম্ভব হবে না। তো রাজা বুঝে ফেললেন। তো বুঝে ফেলার পর বললেন, মানে তারপরে রাজা বুঝে চলে গেল। আর মানে বললো, তুমি তোমার মানে আদেশটা তুমি এটা ভুল ডিসিশন নিয়েছো, এটা এইরকম হবে না, এরকম সম্ভব না। তো এটা বলার পর রাজা বুঝে ফেললেন। তো এই যে একটা ছোট্ট গল্প, হ্যাঁ, সেই ছোট্ট গল্প থেকে আমরা আমাদের জীবনে অনেকে অনেকেরকে বিশ্বাসঘাতক মানে বিশ্বাসঘাতকতা হয়েছে কিংবা কেউ করেছে, কিন্তু তার মানে এই না যে পুরো সমাজে সমাজে যদি একটা ছেলের সাথে একটা মেয়ে বিশ্বাসঘাতকতা করে তাহলে পুরা পুরো মেয়ে সমাজকে বিশ্বাসঘাতক মানে বলাটা ভুল। আর কোনো ছেলেও যদি এরকম করে তাহলে ছেলেকে বিশ্বাসঘাতক বলা ভুল। তো আমরা যারা আছি সবাইকে যেন সমান চোখে ইয়ে না করি, একজনের জন্য সবাই যেন এইরকম না হয়। তো এই গল্পটা আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো সবার ভালো লাগলে অবশ্যই like, comments and share, subscribe অবশ্যই করবেন। আর আমার অন্য অন্য ভিডিও দেখার জন্য চ্যানেল অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।